আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির যে 55 নং পৃষ্ঠার এখানে যে সরল করো, আমরা মূলত এই সরল করে এই ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই উচ্চতর গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে ক থেকে ঘ পর্যন্ত আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমরা আলোচনা করবো মূলত হচ্ছে এই যে ইউনং ম্যাথটা। তো চলো আমরা কিভাবে এই ইউনং ম্যাথটা খুব সহজে সমাধান করতে পারি, এই সমাধান নিয়ে মূলত আলোচনা করব। তো দেখো, আমি ম্যাথটাকে অলরেডি এখানে উঠিয়ে রেখেছি। আমাদের কাজ কি হবে যে a minus b, b minus c, c minus a, অর্থাৎ এরকম করে চক্রাকারে আমরা এগুলোকে সাজাবো। তাহলে আমরা কি করবো দেখো, প্রথমত লবটাকে আমরা সেম রাখবো, তার মানে কি স্কোয়ার প্লাস বিসি। তাহলে এখানে দেখো এই যে এ মাইনাস বি আমার সেম থাকবে, এখানে এ মাইনাস সি হয় না, এটাকে হবে মূলত হচ্ছে সি মাইনাস এ। তার মানে কি এটা থেকে আমাকে কি কি করতে হবে, মাইনাস কমন নিতে হবে। ঠিক একইভাবে আমরা এটা করব যে B square plus C A, তাহলে এখানেও আমরা কি করব, বি মাইনাস সি কে সেম রাখবো, আর মাইনাস কমন নেবো কোথা থেকে, এই যে এ মাইনাস বি থেকে কমন নিলাম মাইনাস, তার মানে এটা কি হবে এ মাইনাস কত বি, তাহলে এটাকে দিলাম হচ্ছে এ মাইনাস বি, তার মানে কি মাইনাসটাকে একটু দূরে হয়ে গেল, এটা কাছাকাছি দিয়ে দেয়, তার মানে এই যে মাইনাস দিয়ে দিলাম। ওকে, ঠিক একইভাবে এখানে কি হবে, এই যে তোমার হচ্ছে কত, এই যে সি স্কোয়ার প্লাস এটা কি মূলত হচ্ছে এ বি, এটা মূলত হচ্ছে কি বি, তার মানে এটা কি হবে এ বি। তাহলে এখানে কি থাকবে যে এ বি, আর নিচে মাইনাস কমন নিয়ে কি লিখবো সি মাইনাস এ ইন্টু কি লিখবো মূলত হচ্ছে বি মাইনাস কত সি। তাহলে এইবার আমাদের কাজ হবে যে এগুলো সবগুলো থেকে আমরা কি করব, আচ্ছা লসাগু করবো, অর্থাৎ হরগুলোর আমরা এখন কি করব লসাগু। তাহলে এই যে তিনটা মাইনাস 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 মাইনাস, এই তিনটা মাইনাস গুণ করলে কি হবে, তাহলে মাইনাস মাইনাস প্লাস, আবার প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আবার এ মাইনাস বি, এই যে কোথায় এ মাইনাস বি দুটোর মধ্যে একটা নিয়ে নেবো এ মাইনাস বি, আবার হচ্ছে যে B minus C, B minus C দুটোর মধ্যে থেকে একটা নেবো, তাহলে বি মাইনাস কত সি। আবার এখানে দেখো সি মাইনাস এ আর সি মাইনাস এ দুটোর মধ্যে থেকে আমরা একটা নিলাম সি মাইনাস কত এ। ওকে, এবার তুমি যদি এটা দ্বারা একে ভাগ করে দাও তাহলে মাইনাস মাইনাস আমার কাটা যাবে, এ মাইনাস বি কাটা যাবে, সি মাইনাস এ কাটা যাবে, থাকবে কি বি মাইনাস সি। তাহলে বি মাইনাস সি তুমি লবের সাথে যদি গুণ করে দাও তাহলে square plus B C into কি থাকবে হচ্ছে বি মাইনাস কত সি প্লাস, আবার তুমি যদি এটা দ্বারা একে ভাগ করো তাহলে কি হবে minus minus cancel, B minus C cancel, C A minus B cancel, তাহলে এখানে কি থাকবে সি মাইনাস এ। তাহলে তুমি এটার সাথে গুণ, লবের সাথে গুণ করে দাও, তাহলে B square plus C A, আর এখানে থাকবে মূলত হচ্ছে সি মাইনাস এ। ঠিক একইভাবে পরেরটা, তাহলে minus minus cancel, C minus A cancel, B minus C cancel, তাহলে কি থাকবে এ মাইনাস বি। তাহলে লবের সাথে গুণ করে দিলে C square plus A B into কি হবে মূলত হচ্ছে এ মাইনাস কত বি। তাহলে এখানে আমরা কি করবো, এই লবটা নিয়ে কাজ করবো। তাহলে আমরা কি করবো যে এখানে লবটাকে আলাদা করি, তাহলে এখানে মূলত হচ্ছে লব আমাদের কত ছিল, লব এই যে স্কোয়ার প্লাস বিসি ইন্টু কি বি মাইনাস কত সি, প্লাস এখানে বি স্কোয়ার প্লাস কত সি এ, তার সাথে কি আছে মূলত হচ্ছে সি মাইনাস এ, প্লাস এখানে সি স্কোয়ার প্লাস কত এ বি ইন্টু কত আমার হচ্ছে এ মাইনাস বি। অর্থাৎ লবটাকে আমরা এখানে আগে কাজ করে নিয়ে পরে খালি মানটা এখানে বসাই দেবো। ওকে, তাহলে এবার আমাদের কাজ কি হবে দেখো তো যে বি মাইনাস সি দ্বারা স্কোয়ারকে গুণ করলে কি হবে, এ স্কোয়ার ইন্টু কত বি মাইনাস সি, আবার এই যে সি মাইনাস এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে কি হবে b square into c minus কত a plus a minus b দ্বারা তুমি সি স্কোয়ারকে গুণ করলে কি হবে c square into a minus b। একইভাবে আমরা বি মাইনাস সি দ্বারা বি মাইনাস বি সি কে গুণ করবো, তাহলে কি হবে b c into b minus c plus এবার এই যে সি এ দ্বারা তুমি এসে সি এ কে গুণ করলে কি হবে সি এ ইন্টু কত সি মাইনাস এ প্লাস তুমি এ মাইনাস বি দ্বারা এ বি কে গুণ করো তাহলে কি হবে এ বি ইন্টু কত এ মাইনাস কত আবার বি। ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু এই যে এতটুকু একদম সূত্র পড়ে গেছে। তাহলে আমরা এখন সূত্র দিয়ে দেবো যে এটার পরিবর্তে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করতে পারি। দেখো এই যে x square into y minus z, y square into z minus x plus z square into x minus y এর পরিবর্তে কি লিখতে পারি minus x minus y into y minus z into z minus x। Just খালি এখানে কি আছে যে x এর পরিবর্তে a আছে, y এর পরিবর্তে b আছে, আর z এর পরিবর্তে কি আছে c আছে। তার মানে আমরা এই যে এতটুকুর পরিবর্তে কি লিখতে পারি বলতো, আমরা লিখবো যে মাইনাস তাহলে a minus b, তারপর হচ্ছে b minus কত c, আর কি লিখবো c minus কত a। ওকে, এতটুকু লিখলাম কার পরিবর্তে, এই যে এটার পরিবর্তে, এই যে এই জাস্ট খালি x এর পরিবর্তে a, y এর পরিবর্তে b, আর z এর পরিবর্তে কি লিখলাম c লিখলাম। ওকে, তারপরে দেখো পরেরটুকু কিন্তু আমার হচ্ছে সূত্র পড়ে যে bc into b minus c, ca into c minus a, আবার হচ্ছে ab into a minus b। তার মানে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি দেখো এই যে, তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারবো যে আবারও আমরা এখানে লিখতে পারবো যে minus a minus b into b minus c into c minus a। তার মানে কি, তাহলে এটার পরিবর্তে আমরা একটু লিখিয়ে রাখি এখানে, তাহলে এটার পরিবর্তে কি লিখবো যে মাইনাস আবারও কি যে এই যে প্লাস মাইনাস কি হয়ে যাবে মাইনাস, তাহলে কি হবে এ মাইনাস বি, তারপর হচ্ছে বি মাইনাস কত সি, আর হচ্ছে মূলত সি মাইনাস কত এ। ওকে, তার মানে কি দেখো তো আমাদের এই minus a minus b, b minus c, c minus a কয়টা আছে, দুইটা আছে। তার মানে কি আমরা এই দুটাকে যদি যোগ করি তাহলে মাইনাস টু ইন্টু কি হবে এ মাইনাস বি, তারপর হচ্ছে বি মাইনাস কত সি, আর মূলত হচ্ছে কি হবে সি মাইনাস এ। ওকে, এতটুকু বুঝতে পারছো? তাহলে আমরা এটা কি কাজ করলাম মূলত, এটা মূলত হচ্ছে লব নিয়ে কাজ করলাম। তাহলে এবার প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি আমরা কি করবো যে লবের পরিবর্তে এটা বসাই দিব, তাহলে minus two into a minus b, b minus কত সি, আর সি মাইনাস কত এ। ওকে, এবার দেখো তো আমাদের হরে কি ছিল, আমাদের হরে ছিল মূলত আমরা যদি একটু উপরে যাই, এই যে হর কোথায়, এই যে a minus into a minus b into b minus c into c minus, অর্থাৎ এটা হরে বসিয়ে দেবো। লবের তো আমরা মান তো এখানে বসিয়ে দিচ্ছি অলরেডি। তাহলে এখানে কি করবো যে মাইনাস এ মাইনাস বি, তারপর হচ্ছে বি মাইনাস কত সি, আর হচ্ছে সি মাইনাস কত আমার এ। তাহলে এটা এটা কাটা, সব কাটা যাচ্ছে। দেখো আমার মাইনাস মাইনাসও কাটা, জাস্ট খালি এখানে থাকে কি যে 2, তার মানে কি 2 হবে মূলত হচ্ছে নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত দেখো তো এখানে আংশিক ভগ্নাংশ, এই আংশিক ভগ্নাংশ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।